পুরোনো এক গুহার ভিতরে যাওয়ার পরে দেখতে পেলাম অনেকগুলো গুপ্তধন। তারপর আমি অনেক বড় লোক হয়ে গেছি। আর এদিক দিয়ে বড় লোকের আনন্দে আমি গান গাচ্ছি হচ্ছে পিয়ানো দিয়ে, এত বেশি ভালো লাগতেছে আমার কাছে। তারপর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে থ্রি ডি আর্ট গ্যালারিটা সাজানো হয়েছে। যারা ছবি তুলতে অনেক বেশি পছন্দ করেন আজকের ভিডিওটি তাদের জন্য বেস্ট একটা ভিডিও হবে। তো সম্পূর্ণ ভিডিওটি সবাই অবশ্যই দেখবেন। আমাকে তারা খুব কঠিনভাবে আঁকড়ে ধরে বেঁধে রেখেছে, অনেক বেশি কষ্ট হচ্ছে। তারপর আমি সাগরের পাড় চলে গেছি সুইমিং করার জন্য। সুইমিং করতে অনেক বেশি পছন্দ করছি এর লেগিয়া। তো এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর দুটো টেডি রয়েছে, জানি না দুটার নাম কি, দেখে বেশ ভালো লাগতেছিল। এদিক দিয়ে শাহরুখ খানের সাথে দেখা হয়, তার সাথে আমি আমি হাত মেলানোর জন্য অনেক চেষ্টা করছি, বাট ট্রেনটা দিচ্ছে সাইরা কিছু করার ছিল না। এদিক দিয়ে জ্যান্ত এক হাতি আমার সামনে এসে দাঁড়ালো, যার জন্য তাকে আদর করে দিচ্ছি যেন আমাকে ফাড়না মাইরা দিই। এদিক দিয়ে কাগজের নৌকা দিয়ে আমি সুন্দরবন চলে যাচ্ছি ঘোরার জন্য, সুন্দরবনের দৃশ্যগুলো দেখার লেগে। আর এদিক দিয়ে আমাকে ফানুস এসে হাত দিয়ে টান দিয়ে উড়ায় নিয়ে যেতেছে, আমার দেখে আমার খুব ভয় লাগতেছিল। আর আমার বন্ধুরা এসে পড়ছে, ডোরিমন তো আমার খুব ফেভারিট একটা কার্টুন আছিল। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তাদের সাথে দুষ্টুমি করতেছিলাম। আসলে সবগুলো হচ্ছে থ্রি ডি আর্ট বা দেখতে পুরো বাস্তবের মতো মনে হলেও থ্রি ডি আর্ট গ্যালারির লোকেশনটা হচ্ছে ঢাকা ফার্মগেট বিজয় সরণিতে অবস্থিত। কত সুন্দরভাবে তারা এমন ভাবে আর্টিস্ট করছে, দেখে সবকিছুই মনে হচ্ছে যেন বাস্তবের মতো। আসলে কিন্তু এগুলো বাস্তব নয়। আমার কাছে দেখে বেশ ভালো লাগছে, যার জন্য ভাবলাম আপনাদেরকেও দেখাই। আপনারা অনেকে জিজ্ঞেস করতে পারেন এটার ভিতরে ঢুকতে গিয়ে টিকিট লাগে কিনা। হ্যাঁ, এটার ভিতরে ঢুকতে গেলে প্রথম আপনার একশো টাকা দিয়ে টিকিট কাটতে হবে। সামরিক জাদুঘর সামরিক জাদুঘর ঘোরার পরে দুশো টাকা দিয়ে টিকিট কেটে এই থ্রি ডি আর্ট গ্যালারিতে ঢুকতে পারেন। আমার কাছে মনে হয় দুশো টাকা দিয়ে থ্রি ডি আর্ট গ্যালারিতে ঢোকা মোটেও লসের মতো না, কারণ এখানে যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা জায়গা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তারা এখানে ছবি তোলার মতো এগুলা আইখে রাখছে থ্রি ডি আর্ট। দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যেন আমি একটা বিলের ভিতরে আছি, শাপলা বাগানে। সিলেটের চা বাগানে এসে কাকি এবং চাচিদের সাথে মিলা চা পাতা তুলতেছিলাম আর তাদের সাথে গল্প করতেছিলাম, কতই না মজা লাগতেছিল আমার কাছে। এখান থেকে এসে পড়ছি মাঘাটে ইলিশ ভাজা খাওয়ার জন্য। মাঘাটের ইলিশ ভাজা খাইতে অনেক বেশি মজা লাগে আমার কাছে, কিন্তু হঠাৎ করে সুন্দরবনে যাওয়ার পরে বই পেয়ে গেছে বাঘের জন্য। এদিক দিয়ে আবার দেখতে পাচ্ছেন আমার কিং আমার সাথে দেখা হয়ে গেছে, তার জন্য বাইকের বই পাই নাই। এদিক দিয়ে আবার দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মেয়েদের মতো একটা স্টাইল নিয়ে নিলাম। এদিক দিয়ে আবার আমি খুব ভয় পাইতেছিলাম, না জানি পাহাড় থেকে পড়ে যাই পিছলে খেয়ে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সাকসেস হয়ে গেছি। এবারে চলে এসে পড়ছি চাঁদের দেশে। দেখেন কত সুন্দরভাবে একটা স্পিড বুলেট ট্রেনকে আমি আটকে দিলাম, এক ঘুষি দিয়া থামাই ফেললাম, কত শক্তি আমার। এদিক দিয়ে আবার আসার পরে দেখি যে সবকিছু উল্টা হয়ে গেছে, আমার দুনিয়ার উল্টা পাল্টা দেখে আমার আর কোনো কিছু ভালো লাগতেছিল না। আবার পড়লাম এক বিপদের সিঁড়ি, ভাঙা সিঁড়ি দিয়ে কিভাবে পার হবে বুঝতেই পারতেছিলাম না। স্কুলটা ছুটি হয়ে গেছে, তার জন্য এবার ঘন্টা দেবো। দেখতে পাচ্ছেন কত বড় ঘন্টা। এদিক দিয়ে স্পাইডারম্যানকে আমি বন্দি করছি, তার সবকিছুই মাকড়সা ভিতরে নিয়ে যাচ্ছি। আর এদিক দিয়ে আমাকে বললো যে তুমি বহুদিন পরে আমরা এখানে আছো, তার তোমার জন্য একটা দুধ চা রেডি করে রাখছি। বাসা থেকে মা ফোন দিয়ে কইছে যে বাখরখানি নেওয়ার লাগে, এই কারণে বাখরখানি নিয়ে নিলাম। হঠাৎ করে দেখা হয়ে গেল কাজী নজরুল ইসলামের সাথে, তার জন্য গান করা শুরু করলাম। কিন্তু উস্তাদ রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে দেখা হয়ে বেশ পরিচিত হতে পারলাম, কথা বলতে পারলাম। আর এদিক দিয়ে যে ভিডিওটা দেখতেছে তার ছবি আঁকতেছিলাম, কেমন হচ্ছে ছবিটা অবশ্যই জানাবেন। এদিক দিয়ে বাস্তব সে টিয়া পাখিগুলো দেখতে পেরে বেশ ভালোই লাগছিল, আর ডলফিন নিজের হাতে ধরতে পেরেও আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটাকে ফলো করতে কখনোই ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন দৈত্য আমার সামনে এখন ঘষা দিয়ে বাইরে বের করছি, তার সাথে মজা করতেছি, এনজয় করতেছি। ছোটবেলায় চলে গেছি একবারে, মনে হচ্ছে সবকিছু বাস্তব বাস্তব মনে হওয়ার কারণে আমার কাছে বেশি ভালো লাগছিল। আর ছবি যারা তুলতে চান তারা অবশ্যই এই জায়গাতে ঘুরতে পারেন। ঢাকা ফার্মগেট বিজয় সরণিতে এটা অবস্থিত। তো দেখতে পাচ্ছেন, দেখে কত না ভালো লাগতেছিল। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সবার সাথে।